কৃষি উদ্যোক্তা, কৃষিপ্রেমী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ইমরান হাসান হাসেঁর খামার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আপনাদেরকে দেখাবো, আমার পিছনে যে হাঁস খামারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনার অসংখ্য হাঁস রয়েছে। এই শেডে আছে প্রায় আপনার 2500 পিস হাঁস রয়েছে আমার। এবং এগুলা কী জাতের হাঁস? এগুলা হচ্ছে আপনার জিন্ডিং জাতের হাঁস। যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা জিন্ডিং জাতের হাঁস। এবং এই হাঁসগুলো আমরা মাংসের জন্য পালন করতেছি। এবং এগুলার কতদিন বয়স আজকে, সেগুলো আজকে আমি আপনাদেরকে জানাবো। এবং যারা মাংস বিক্রেতা আছেন, তারা যদি হাঁস ক্রয় করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে হাঁস ক্রয় করতে পারবেন। এবং এই হাঁসগুলার বয়স কত এবং এই হাঁসগুলো আমরা মাংসের জন্য যে পালন করতেছি, এই হাঁসগুলো আমরা কোন জায়গায় পাঠাবো। এই হাঁসগুলো আমরা খামারিদেরকে দিব না, এই হাঁসগুলো আমরা দিব যারা আপনার মাংস বিক্রেতা আছে, যারা আপনার আড়তদার আছেন, যারা বিভিন্ন জায়গায় বিক্রি করেন হাঁস, বাজারে বা বিভিন্ন সেক্টরে বিক্রি করেন আপনারা, তারা যদি হাঁস নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে তারপরে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। এবং এই হাঁসগুলো আমরা বিক্রি করি, কোন জায়গায় বিক্রি করি, কত টাকা পিস বিক্রি করি, সেই বিস্তারিতই আজকের এই ভিডিওতে তুলে ধরবো আপনাদের মাঝে। এই হাঁসগুলো আমরা পাঠাই সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মালগুলো আমরা ডেলিভারি দিই আড়তদের মাধ্যমে, যেমন যারা ব্যাপারী আছেন, আড়তদার আছেন, তাদের মাধ্যমে এই মালগুলো আমরা ডেলিভারি দিই। এবং অনেকে আছেন আপনার খুচরা নিতে চান হোটেলে বা রেস্টুরেন্টের মধ্যে, যারা আপনারা হাঁসগুলা ডেলিভারি দিই। যেমন আপনারা অনেকেই আপনারা 100, 200, 300, 500 এরকমভাবে মাল নিতে চান, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে হাঁসগুলো নিতে পারবেন। এবং এই হাঁসগুলো আমরা কত টাকা বিক্রি করতেছি, কত টাকা প্রাইস প্রতি পার পিস আমরা কত টাকা বিক্রি করতেছি। একটা হাঁসের ওয়েট আছে আপনার এখন বর্তমানে 1.5 কেজি, 1.5 কেজি প্লাস, 1 কেজি 700 এরকম ওজন আছে। এবং আমরা এগুলা যে কত টাকা পার পিস বিক্রি করতেছি সেগুলো আজকে আমরা আপনাদেরকে জানাবো। এই হাঁসগুলা আমরা বিক্রি করতেছি আপনার 500, 520। আপনারা চাইলে আমাদের কাছ থেকে হাঁস ক্রয় করতে পারেন। এবং এই হাঁসগুলো আমরা যে বিক্রি করতেছি 500 টাকা, 520 টাকা পার পিস বিক্রি করতেছি। আমরা সারা বাংলাদেশে মালগুলা ডেলিভারি দিচ্ছি। আপনারা যদি কোনো মাংস বিক্রেতা হাঁস ক্রয় করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যোগাযোগ করে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। এর পাশাপাশি যদি নতুন কোনো খামারি ডিমের হাঁস দিয়ে শুরু করতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করে যে কোনো বয়সের হাঁস নেন না কেন, আপনারা চাইলে আমাদের খামারে আসবেন, এসে তারপরে হাঁসগুলো ক্রয় করতে পারবেন। আপনার রানিং ডিম পাড়া হাঁস থেকে শুরু করে আপনার একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম পাড়া পর্যন্ত হাঁস আমাদের কাছে আছে, সব ধরনের হাঁস নিতে পারবেন। আর যারা নতুন খামারি যারা আছেন, তারা যদি হাঁস ক্রয় করেন, কি হাঁস দিয়ে আপনারা খামারটা শুরু করবেন, হাঁস ক্রয় করতে চান, তারা অবশ্যই একটা খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে এবং এ গ্রেডের মাল দিয়ে আপনারা শুরু করবেন। তাহলে আপনাদের যারা খামারটা করবেন, আশা করি আপনাদের উপকার হবে। কেন উপকার হবে? আপনারা একটা খামার করবেন, একটা ভালো মানের হাঁস দিয়ে শুরু করতে হবে। আপনি প্রথম একটা শুরু করতে চাচ্ছেন, যেহেতু একটা খামার করবেন, প্রথম অবস্থায় যদি একটা বিগ গ্রেডের হাঁস দিয়ে শুরু করেন তাহলে আপনাদের এই খামারটা করার পর আপনাদের লস হবে। আর আপনারা যদি চান আমাদের কাছ থেকে হাঁস নেবেন, তাহলে আমরা 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারবো আমরা ইনশাল্লাহ আপনারা ভালো মানের হাঁস নিতে পারবেন। আর ভালো মানের হাঁসটা যে আপনারা নেবেন, কীভাবে নেবেন? আপনারা সরাসরি আমাদের খামারে আসবেন, এসে তারপরে হাঁসগুলো আপনারা দেখবেন, দেখে শুনে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। আপনি যদি হাঁসগুলো ক্রয় করেন, যে কোনো জায়গা থেকেই ক্রয় করেন না কেন, আমার কাছ থেকে করেন বা অন্য জায়গা থেকেই করেন, যে কোনো জায়গা থেকে হাঁস ক্রয় করেন, আপনারা প্রথমে আপনাদের খামারে আসতে হবে, নিজ চোখে দেখবেন খামারে হাঁস আছে কি না। বা আপনি একজনের কাছ থেকে হাঁস নেবেন বা ফোনে কথাবার্তা বলছেন, এখন আপনাকে হাঁস না দেখায় মনে করেন হাঁসগুলো যদি দেয়া দেয় আপনাকে কোনো হাঁসটা দিবে না দিবে সেটা আপনাকে বললো না, মুখের উপরে বলে দিল আমরা এক গ্রেডের হাঁস দিব, কিন্তু সেক্ষেত্রে হাঁস দিয়ে দিল বি গ্রেডের। সেক্ষেত্রে আপনার কিন্তু হাঁসগুলো নেবেন, নেওয়ার পরে আপনার বিভিন্ন ধরনের রোগে আক্রমণ করতে পারে। কেন? একটা বি গ্রেডের হাঁস যেগুলো থাকে এগুলো কিন্তু অনেক সময় আপনার যে ভ্যাকসিনের যে বিষয়টা, সেক্ষেত্রে আপনার ভ্যাকসিন করা থাকে না, ভ্যাকসিন কমপ্লিট করা থাকে না। অনেকেই আছে আপনার একটা ভ্যাকসিন করে দ্বিতীয় ভ্যাকসিনগুলো করে না, সেক্ষেত্রে আপনার হাঁসগুলা ঝুঁকিপূর্ণ থাকে। তাহলে আপনারা অবশ্যই খামারে আসবেন, এসে তারপরে দেখবেন, দেখে শুনে তারপরে আপনার হাঁসগুলো ক্রয় করবেন। যে কোনো খামার থেকে নেন না কেন, আপনি খামারে আসবেন, এসে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন, তাহলে আপনার হাঁসগুলা ভালো হবে এবং এই খামারটা যে আপনি করবেন তাহলে আপনার কোনো লস হবে না। প্রথম অবস্থায় যদি আপনি লসের সম্মুখীন হন তাহলে আপনার খামার করার ইচ্ছা থাকবে না। আর যদি প্রথম অবস্থায় যদি একটা ভালো মানের হাঁস দিয়ে শুরু করতে পারেন, সেক্ষেত্রে আপনার ভালো মানের হাঁস দিয়ে যদি শুরু করতে চান, দ্বিতীয়বার আবার আপনি যে কোনো হাঁস দিয়ে শুরু করেন না কেন, বা একটা হাঁস দিয়ে শুরু করলে আপনি যদি প্রথম অবস্থায় যদি ভালো হাঁসটা দিয়ে শুরু করেন তাহলে আশা করি আপনার সামনের দিকে আর আগাইতে পারবেন। তাহলে আপনারা যদি হাঁস ক্রয় করেন অবশ্যই একটা খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে শুরু করবেন। আর আপনারা অনেকে আমাদেরকে ফোন দেন, ফোন দিয়ে বলেন ভাই আমরা যে হাঁসগুলো নিব কীভাবে নিব। আপনারা হাঁসগুলা আমাদের যে নিজস্ব যে পরিবহন আছে সেই পরিবহন দিয়ে আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিচ্ছি। আপনারা আসার পরে আমরা গাড়ি দিয়ে আমরা মালগুলো পাঠিয়ে দিব, সমস্যা হবে না, নিজ দায়িত্বে আমরা পাঠিয়ে দিব। আর আপনি আসলেন, আসার পরে যদি বলেন ভাই আমি হাঁসগুলো দেখলাম, দেখে শুনে আমি অর্ডারটা কনফার্ম করে থয়ে গেলাম, এরপরে আমরা দুদিন বা 4 দিন পরে নিব, আপনি চাইলে সেরকমও হবে, সমস্যা হবে না। আপনি এসে তারপরে খামারে এসে হাঁসগুলো দেখবেন, দেখে তারপরে অর্ডারটা কনফার্ম করে যদি রাইকা তারপরে যদি চইলাও যান আপনি, কোনো সমস্যা হবে না। আমরা এই মালগুলো আবার দুদিন পরে যদি আপনি নিতে চান দুদিন পরে আমরা পাঠাতে পারবো। আর অনেকেই আমরা বাহিরে থেকে আমরা কল করি, কল করার পরে সেক্ষেত্রে আমরা বলি ভাই আমরা হাঁসগুলো যে নিব আমরা বাহিরে থাকি, এখন আমরা কীভাবে হাঁসগুলো সংগ্রহ করব। আপনি চাইলে আপনার বাহিরে যদি আপনি থাকেন, আপনি চাইলে আপনার এলাকাতে বা বাড়িতে যে আত্মীয় স্বজন আছে তাদের মাধ্যমে আপনারা হাঁসগুলা নিতে পারেন। তারা যদি আমাদের খামারে আসে, আইসা দেখে শুনে নিয়ে অর্ডার কনফার্ম করার পরে আমরা মালগুলা পাঠিয়ে দিই। আর লেনদেনের যে বিষয়টা, অনেকেই বলে ভাই আমরা অনলাইনের মাধ্যমে প্রথম অবস্থায় টাকা আমরা লেনদেন করি, করার পরে আমরা অনেকেই প্রতারণা শিকার হই। সেটা কেন হয়? অনেকেই আছে আপনার একটা খামারে আপনি আমি ব্যবসা করতেছি, ঠিক আছে, আমার সিস্টেমে আমি ব্যবসা করতেছি, অন্যজনের সিস্টেমে অন্যজনে ব্যবসা বাণিজ্য করতেছে। আপনি যদি মনে করেন টাকা পয়সা যদি পাঠান, তো অবশ্যই যে কোনো জায়গা থেকে পাঠান না, দেশের বাইরে থেকে বা দেশে থেকে যদি টাকা পাঠান, তাহলে অবশ্যই আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করবেন। তাহলে আপনার উপযুক্ত একটা প্রমাণ থাকবে, আপনি যে টাকা পয়সা যে লেনদেন করছেন সেটার একটা প্রমাণ থাকবে, ওনার যে অ্যাড্রেস ঠিকানা যা আছে সব কিছু এভরিথিং সব কিছু আপনার ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করলে সব কিছু আপনার জানা থাকবে। আপনি বিকাশের মাধ্যমে লেনদেন করবেন, সেক্ষেত্রে আপনার দেখা গেছে কি প্রতারণার শিকার হইতে পারেন। বহু মানুষ এরকম কমপ্লেন করেছে আমাদের কাছে। সেক্ষেত্রে আমরা যারাই মানে লেনদেনটা করবেন আপনারা ব্যাংকের মাধ্যমে করবেন, আশা করি ইনশাল্লাহ আপনাদের কোনো প্রতারণার শিকার হতে হবে না। কেননা এটার মধ্যে যদি এরকম কোনো কিছু করতেও চায়, সেক্ষেত্রে আপনার তার ভিতরে একটু ভয় কাজ করবে। কেন, সে তো ব্যাংকের মাধ্যমে লেনদেনটা করবে, তার ঠিকানা যা আছে এভরিথিং সব কিছু থাকবে এটার মধ্যে। তাহলে আপনারা চাইলে যারাই হাঁস ক্রয় করেন না কেন, আপনি লেনদেনটা করবেন ব্যাংকের মাধ্যমে, আশা করি আপনার কোনো সমস্যা হবে না। আর যারা প্রকৃত খামারি তারা তো কোনো সময় এরকম কাজ করবে না, ঠিক আছে। তাহলে আপনারা চাইলে আমাদের খামারে এসে তারপরে হাঁসগুলো ক্রয় করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।